টাকা এমন একটি জিনিস যা আজ পর্যন্ত কারো নিজের হতে পারেনি, কিন্তু একটি ভিখারি থেকে শুরু করে কোটিপতি পর্যন্ত সবাই টাকাকে পেতে চায়। এটি শুধু একটি কাগজের টুকরো নয়, এটি একটি অস্বাভাবিক নেশা যা প্রতিনিয়ত বাড়তে থাকে। টাকা এমন একটি জিনিস যা আমাদের মতো সাধারণ মানুষকে ভিখারি, গোলাম, সওদাগর ও রাজা হিসেবে পার্থক্য তৈরি করে দিয়েছে। এই টাকার জন্যই তো একসময় জঙ্গলে থাকা মানুষকে আকাশ ছোঁয়া দালানে থাকতে বাধ্য করেছে, আমাদেরকে তারই গোলাম বানিয়ে দিয়েছে। টাকার মধ্যে এত ক্ষমতা এলো কিভাবে? এটা কখন, কিভাবে এবং কেন বানানো হয়েছিল? টাকা এমন কি জিনিস? What is the money? টাকা শুধু একটি কাগজের টুকরো যার নিজস্ব কোনো মূল্য নেই, কিন্তু টাকা আমাদের অন্য জিনিসের দাম জানিয়ে দেয়। মানুষ দিনরাত এটাকে পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করে, আবার এই টাকাই অন্যকে দিয়ে দেয়, কারণ আমরা ওই জিনিসটা যেন নিতে পারি যা অন্যের কাছে রয়েছে। আবার ওই ব্যক্তি এই টাকা অন্যকে দিয়ে দেয় তার প্রয়োজনীয় বস্তুটি নেওয়ার জন্য। আর এভাবেই টাকা সারা পৃথিবীতে ঘুরতে থাকে। আপনি কি জানেন আমাদের পুরো পৃথিবীতে কতগুলো টাকা আছে যেগুলো দেখা যায়, অর্থাৎ ফিজিক্যাল কারেন্সি? আনুমানিক চল্লিশ ট্রিলিয়ন ডলার, মানে চল্লিশ হাজার লক্ষ কোটি বাংলাদেশি টাকা। শুধু এটাই নয়, যেগুলো দেখা যায় না সেটা তেরোশো ট্রিলিয়ন ডলার, মানে one point three quadrillion dollar. আপনি বুঝতেই পারছেন, the powerful money increase gradually. আসলে এই এতগুলো টাকা কিভাবে তৈরি হলো, এটা শুরুটা কোথায় হয়েছিল? তাহলে চলুন জিকে ট্রিপল ফাইভের সাথে এমন একটি সফরে যা আপনি কখনো চিন্তাও করেননি। সোনা, রূপা, চাঁদি, টাকার এমন ইতিহাস যা আপনাকে বারবার ভাবতে বাধ্য করবে। আসলে কিভাবে এটি মানুষের মধ্যে এলো যা পৃথিবীর সব মানুষ পেতে চায়? আসলে টাকা কিভাবে মানুষকে গোলাম বানিয়ে নিল? This is the time leap story of the money. আজ থেকে সতেরো হাজার বছর আগে যখন পৃথিবীতে টাকার কোনো নাম নিশানাও ছিল না, ফিফটিন থাউজেন্ড বিসি, এটা ওই সময় ছিল যখন মানুষ ছোট ছোট দল বেঁধে থাকত। তখন মানুষের একটাই উদ্দেশ্য ছিল, শিকার করা এবং তা খেয়ে বেঁচে থাকা। শিকার করা এমন একটি কাজ যেটা প্রতিদিন হতো না, কিন্তু ক্ষুধা তো প্রতিদিনই লাগত। এই ক্ষুধাই ছিল যা এক দল থেকে অন্য দলকে কিছু নিতে ও দিতে বাধ্য করেছিল। আর এভাবে বার্টার সিস্টেম বা লেনদেন প্রথা চালু হয়। ধারণা করা হয় এই বার্টার সিস্টেমের শুরুটা মেসোপটেমীয় সভ্যতা থেকেই এসেছিল। এই সভ্যতা সাউথ ইস্ট এশিয়ার এক প্রান্তকে বলা হয়, যেখানে বর্তমান ইরাক রয়েছে। এখানেই সেই মেসোপটেমীয় সভ্যতা ছিল।
বার্টার সিস্টেম মানুষকে বদলে দিয়েছিল, কারণ এই সিস্টেমের কারণেই মানুষ একে অন্যের সাথে লেনদেন শুরু করে। এইভাবে দিন কাটতে থাকে। এক হাজার বছর পর যখন মানুষ বেড়ে যায়, তখন মানুষ শিকারের সাথে ফসল উৎপাদন করতে শেখে। খাবার দাবার বাহিরে এমন অনেক জিনিস বানাতে শুরু করে যেটা বানিয়ে তারা অনেক উপকার পাবে। তখন বার্টার সিস্টেমের মধ্যে কিছু সমস্যা দেখা দেয়। তখন এটি পরিবর্তন হয়ে বার্টার সিস্টেম অফ ট্রেডিংয়ের রূপ নেয়। এখন যে কেউ তার পণ্যকে দিয়ে পছন্দের পণ্যটি নিতে পারত। এতগুলো মানুষ একসাথে ট্রেডিং করার ফলে এটা মনে রাখা প্রায় অসম্ভব হয়ে গেল যে কার থেকে কোন জিনিস নিতে হবে এবং এর বিনিময়ে তাকে কোন জিনিস দিতে হবে। এটা মনে রাখার জন্য এডুকেশন সিস্টেম চালু হয় আর মানুষ লিখতে শুরু করে, অর্থাৎ লিখিত হিসাবের সূচনা হয়। কিন্তু এত কিছুর পরও বার্টার সিস্টেমের সমস্যা শেষ হচ্ছিল না। দিন দিন এর সমস্যা বেড়েই চলেছিল, কেননা লেনদেন করার জন্য দুই পক্ষের সম্মতি দরকার ছিল। এখানে দুই পক্ষের সম্মতি মিলছিল না, অর্থাৎ আমার পণ্যটি আপনার প্রয়োজন, কিন্তু আপনার পণ্যটি আমার প্রয়োজন নেই। এত সমস্যার সমাধানের জন্য প্রয়োজন হয় একটি পরিবর্তনের। টোয়েন্টি ফাইভ হান্ড্রেড বিসি, যেখানে জন্ম নিল পয়সা। এটা ওই পয়সা নয় যেটা আপনারা ভাবছেন, এটা হলো কমোডিটি মানি, যেখানে সব ভ্যালুয়েবল ও নতুন জিনিসকে পয়সা মনে করা, যেটা দিয়ে সবাই কেনাকাটা ও ব্যবসা করতে পারত। যেমন ফলমূল, গরু, মহিষ, ছাগল, হাতিয়ার, তীর, তলোয়ার, পশুর চামড়া, অ্যালকোহল, কয়েরি সেলস ইত্যাদি ইত্যাদি। এই সময়ে দাসীদেরকে পয়সা দিয়ে কেনা হতো, যা ওই সময় একটি সাধারণ বিষয় ছিল। সেই সময় কমিউনিটি মানি মানুষের জীবনকে সহজ করে তুলেছিল, কিন্তু ধীরে ধীরে এক বড় সমস্যা আরম্ভ হতে শুরু করে। অর্থাৎ এটি নির্ধারণ করা সম্ভব হচ্ছিল না আমাদের কাছে যে জিনিসটি আছে তার মূল্য কত, কারণ প্রত্যেক কমোডিটি মানির মূল্য সমান ছিল না। তখন মানুষ ভাবতে শুরু করেছিল, আমাদের এমন কিছু প্রয়োজন যেটার বিশেষ মর্যাদা থাকবে এবং সেটি বহুদিন যাবৎ সংরক্ষণ করা যাবে, কারণ কমোডিটি মানি হিসেবে ব্যবহৃত ফলমূল, অ্যালকোহল ও অন্যান্য খাদ্যবস্তু সময়ের সাথে সাথে খারাপ হতে শুরু করে। এটা শুরু হয়েছিল সিক্স হান্ড্রেড বিসি, আজ থেকে দু হাজার ছয়শো বছর আগে। এনসিয়েন্ট গ্রিসে শুরু হয় মেটালিক পয়সা, যেখানে সোনা ও সিলভার মিশ্রণ করে একটি নতুন পয়সা বানানো হলো, যেখানে রাষ্ট্রীয় চিহ্ন হিসেবে বাঘের ছবি দেওয়া ছিল। এটা হলো পৃথিবীর প্রথম পয়সা, the Lydian starter. এরপর সারা দুনিয়া পয়সার পিছনে ছুটতে লাগলো। প্রতিটা দেশের রাজা তাদের নিজের নামে পয়সা বানাতে শুরু করে, যার কারণে সকলেই পয়সা মানে মেটালিক মানি ব্যবহার করতে শুরু করে।
আসলে এই মেটালিক মানি তো এক ধরনের কমোডিটি মানি, কারণ পয়সা কম থাকলে কোনো সমস্যা বোঝা যায় না, কিন্তু যখন পয়সা বেশি হয় তখন এর আসল দুর্বলতা সামনে আসে, যেমন পয়সা গণনা করা, পয়সা ট্রান্সপোর্ট করা এবং এর সাথে সাথে চুরি ডাকাতি বাড়তে শুরু করে। এটা শুরু হয়েছিল বারোশো উনআশি সালে মঙ্গোলিয়ান চায়নার শাহেনশাহ এবং চেঙ্গিস খানের নাতি কুবাইল খান, যিনি বার্ক ট্রি মানে গাছের ছাল দিয়ে পৃথিবীতে সর্বপ্রথম পেপার মানি বানিয়েছিলেন। একটি প্রবাদ আছে, everybody like progress but nobody like change. সকল মানুষ উন্নতি অগ্রগতি পছন্দ করে, কিন্তু সেই অগ্রগতির জন্য কেউ পরিবর্তন হতে চায় না। আর এটাই ঘটেছিল পেপার মানি অর্থাৎ কাগজের টাকার সাথে। জনগণ এই নতুন পেপার মানিকে অপছন্দ করতে শুরু করে। আসলে সেই সময় কেন পছন্দ করবে? কারণ কোবাইল খান ট্রেডার্স সেই সময় মূল্যবান সোনা হীরার পরিবর্তে শুধু একটি কাগজের টুকরো হাতে ধরিয়ে দিত, আর যে নিতে চাইতো না তাকে নির্মমভাবে হত্যা করা হতো। আর এই আইডিয়া চায়নার বাহিরেও সব দেশে ছড়াতে শুরু করে। এটা মানুষের ধারণার অজান্তেই এমন একটি ক্ষমতা শুরু হতে চলেছিল যাকে থামানো একেবারে অসম্ভব ছিল। আর ওই ক্ষমতা ছিল ব্যাংক। কাগজের টাকার জন্য ইন্টারন্যাশনাল লেনদেনের জোয়ার শুরু হয়, আর আইওইউ মানে কাগজের টাকা সবাই সংরক্ষণ করতে শুরু করে। এখানে এমন কিছু লোকও ছিল যারা ছিল অত্যন্ত লোভী। তারা জনগণের সোনা রূপার পরিবর্তে নিজের বানানো আইওইউ পেপার দিতে শুরু করে, আর এই কাগজের টাকা তাদের ইচ্ছা মতো তারা ছাপাতে পারত। এটা এক বিশাল ভুল ছিল, কিন্তু জনগণ এটা সম্বন্ধে কিছু জানত না। লোকজন তাদের সোনা রূপা হীরার পরিবর্তে কাগজের টাকা নিতে শুরু করে, কারণ ওগুলো হারানোর ভয় ছিল। আর আপনারা তো জানেন ব্যাংক কিভাবে টাকা ইনকাম করে, টাকা লোন দিয়ে। এবার এমন একটি সময় আসলো যখন লোকজনের কাছে অনেক টাকা আসলো, কিন্তু সে পরিমাণে ব্যাংকে সোনা রূপা হীরা মজুদ ছিল না। ব্যাংক তাদের গ্রাহকদের গচ্ছিত সম্পদ ফিরিয়ে দিতে ব্যর্থ হলো। সাল আঠারোশো ষোলো, ব্রিটেন তখন খুব উন্নতি করছিল। তখন একটি নতুন আইন তারা তৈরি করে। আইনটি হলো, আমাদের কাছে যতগুলো সোনা মজুদ থাকবে আমরা ঠিক সেই পরিমাণেই পেপার মানি ছাপাবো, আর এটা করাতে জিনিসপত্রের দামও বাড়বে না এবং ব্যাংক একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত লোন দিতে পারবে। আর এখানে আপনি হয়তো বুঝতেই পারছেন ব্রিটিশরা কেন অন্যান্য দেশ থেকে সোনা তাদের দেশে নিয়ে যেত। এ কাজে ব্রিটিশরা এতই পারদর্শী ছিল যে সব দেশ এটা ফলো করতে শুরু করে। আর দেখতে দেখতে ফাইনালি উনিশশো শতাব্দীতে ইউনাইটেড স্টেট অব আমেরিকা এই গোল্ড স্ট্যান্ডার্ডকে মানতে শুরু করে। এই কথাগুলো থেকে কখনোই অস্বীকার করা যাবে না, যেদিন থেকে এই টাকা ব্যবহার শুরু হয়েছিল সেদিন এই টাকা নিজের সাথে এমন জিনিস নিয়ে এসেছিল যেটা থেকে বাঁচা মানুষের জন্য প্রায় অসম্ভব ছিল। এই টাকা আমাদের কাছে যতই থাকবে ততই কম মনে হবে, আর মানুষ এই অপেক্ষায় থাকবে আর একটু বেশি, আর একটু বেশি। কোনো দেশে যখন টাকা বেশি থাকে তখন হয় ইনফ্লেশন, যা দেশের জন্য অনেক ক্ষতিকর। আর এভাবেই টাকা যখন কম হয় তখন হয় ডিফ্লেশন, যা আরও বেশি ভয়ানক। সাল উনিশশো তিরিশ ইউএসএতে গ্রেট ডিপ্রেশন চলছিল, কেননা জিনিসপত্রের দাম কম ছিল আর কোম্পানিগুলো এত টাকা ইনকাম করতে পারছিল না যেটা দিয়ে এমপ্লয়ীদের বেতন প্রদান করতে পারবে। আর এই জন্যই ইকোনমি ক্রাশ করতে শুরু করে। জনগণের টাকা ছিল না, ছিল না কোনো চাকরি। আর এই সমস্যার সমাধানের জন্য উনিশশো তিরানব্বই সালে ইউএসের president Franklin D Roosevelt dollar আর গোল্ডের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। এখন যেটা ছিল সেটা হলো পেপার মানি। এবার ব্যাংকগুলোর কাছে ওই সব ক্ষমতা ফিরে এলো যার ব্যবহার তারা খুব ভালোভাবেই করতে পারত, আর ওই ক্ষমতা ছিল নোট ছাপানো। আর বেশি টাকা হলে কি হয় তা তো আপনারা জানেন, ইনফ্লেশন। এবার এটাকে কন্ট্রোল করার জন্য আমেরিকার সরকার সেন্ট্রাল ব্যাংক ফেডকে বানিয়েছিল। ফেড এটা নিয়ন্ত্রণ করে যেন দেশের প্রয়োজনের তুলনায় টাকা বেশি ছাপানো না হয়, আবার কমও যেন না হয়। কিন্তু ওই ডলার যা আপনি গোল্ডের সাথে কনভার্ট করতে পারতেন, যা আপনার জন্য আইওইউ ছিল, কিন্তু সেটি এখন হয়ে গেল শুধু একটি কাগজের টুকরো যার নিজের কোনো ভ্যালু ছিল না। আর এটা এখন হয়ে গেল ফিয়েট মানি। ফিয়েট মানি হলো সরকার কর্তৃক জারিকৃত এমন একটি মুদ্রা যার নিজের কোনো মূল্য নেই, তবে সরকারি প্রবিধান থেকে এর মূল্য প্রাপ্ত হয়েছে। এটি স্বর্ণ বা রৌপ্যের মতো কোনো বাস্তব সম্পদ দ্বারা সমুচিত নয়। আপনার কাছে হয়তোবা মনে হচ্ছে শুধু ডলার হয়তো ফিয়েট মানি, কিন্তু না, পুরো পৃথিবীতে যত কারেন্সি আছে যেমন টাকা, রুপি, দিনার, সবই ফিয়েট মানি। আর যদি এই কাগজের টাকার কোনো মূল্য না থাকে তবে আমরা এটা দিয়ে সবকিছু কিভাবে কিনতে পারি? কারণ আমরা বিশ্বাস করি এটার বদলে আমরা কিছু পাব। আপনার ব্যাংক, লকার, মানিব্যাগে যা টাকা আছে তা শুধুই বিশ্বাস, অর্থ নয়, যার মূল্য প্রতিনিয়ত কমে যাচ্ছে ইনফ্লেশনের জন্য। পেপার মানি আমাদের অনেকগুলো সমস্যার সমাধান করে দিয়েছে। একে আরামে গুনতে পারতাম, রাখতে পারতাম, আর যে কোনো জায়গায় নিয়ে যেতে পারতাম। কিন্তু এমন একটা জিনিস যা দ্রুত গতিতে বদলানো পৃথিবীর খুব প্রয়োজন ছিল, তা হলো স্পিড। পেপার মানি এক জায়গা হতে অন্য জায়গায় নেওয়ার জন্য সময় ব্যয় হতো, কিন্তু এখন আমাদের এমন একটি টেকনোলজি প্রয়োজন ছিল যার মাধ্যমে টাকা ন্যানো সেকেন্ডের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করা যাবে। আর উনিশশো আশি সালে শুরু হয় ই মানি, অর্থাৎ ডিজিটাল মানি। কোটি কোটি টাকার ট্রানজ্যাকশন মাত্র কয়েক সেকেন্ডে করা সম্ভব। না চুরি হওয়ার ভয়, না গণনার প্রয়োজন। শুধু কি এটাই, ব্যাংকে আর কিছু প্রিন্ট করারও প্রয়োজন হয় না। শুধু কম্পিউটারে কিছু সংখ্যা টাইপ করলেই সেটি টাকা হয়ে অন্যের কাছে চলে যায়। ডিজিটাল মানি এক সেকেন্ডে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠানো সম্ভব। কিন্তু ডিজিটাল মানিরও একটি বড় সমস্যা আছে, হ্যাকিং। একে হ্যাক করা অনেক কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু না। আর এসবের মধ্যে দু হাজার নয় সালে আবিষ্কৃত হলো এমন একটি পয়সা যাকে হ্যাক করা একেবারেই অসম্ভব। আমি বলছি cryptocurrency র বিষয়ে, bitcoin. Credit card, cheque, online payment এগুলো সব সরকারের নিয়মনীতি মোতাবেক চলে। কিন্তু bitcoin এমন একটি পয়সা যা সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, আর এটা কোনো ফিয়াট মানি বা কাগজের টাকার সাথে যুক্ত নয়। এটা হলো শুধু কিছু নাম্বার। আমরা তো শুধু এর আবিষ্কারকের নাম জানি, সাতোশি নাকামোতো। এই bitcoin এর আবিষ্কারক সাতোশি নাকামোতো সম্পর্কে আর কোনো তথ্য জানা যায়নি, কিন্তু কোনো সরকারি নিয়মনীতি না থাকার কারণে bitcoin কে সহজেই ইলিগ্যাল ট্রানজ্যাকশন করা যায়, আর ইলিগ্যাল ট্রানজ্যাকশন একটি দেশের জন্য অনেক ক্ষতিকর। bitcoin যেমনই হোক, কিন্তু এর ব্লকচেন টেকনোলজি ক্রেডিট কার্ড ও অনলাইন পেমেন্টে ব্যবহৃত টেকনোলজি থেকে হাজারো বছর এগিয়ে আছে। একে হ্যাক করা অসম্ভব। শুধু একটি bitcoin কে হ্যাক করতে কয়েক হাজার বছর লেগে যেতে পারে, অথবা এর চেয়েও বেশি। bitcoin যখন দু হাজার নয় সালে তৈরি হয়েছিল তখন এক bitcoin এর মূল্য ছিল জিরো ডলার। দু হাজার এগারো সালে এর মূল্য ছিল এক ডলার। আজ দু হাজার তেইশে এক bitcoin এর মূল্য হল চৌত্রিশ হাজার ছয়শো একান্ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাঁইত্রিশ লক্ষ টাকা। এখন এটা কি কোনো স্ক্যাম না বড়লোক হওয়ার কোনো পদ্ধতি, তা তো সময় বলে দেবে। কিন্তু একবার পিছনের দিকে তাকিয়ে দেখেন এই পৃথিবীকে। এই পৃথিবী সামান্য সময়ে কত উন্নতি করে ফেলেছে। শুধু কয়েক হাজার বছরে আমরা সোনা চাঁদি পয়সা থেকে এমন পয়সাতে পৌঁছে গিয়েছি যা দেখা বা স্পর্শ করার কোনো উপায় নেই। যা দেখতে পাই তা শুধুই কিছু সংখ্যা, কিছু নাম্বার। এখন একটা প্রশ্ন চলে আসে, আমাদের এখন কি করা উচিত? কারণ money is the part of our life. আগে আমাদের আসল টাকা চিনতে হবে, আর আসল টাকা চেনার মাত্র একটাই উপায় আছে। আসল টাকা বা মানি হলো ওই জিনিস যার দাম দিন দিন বাড়ে কিন্তু কমে না, ওটাই আসল টাকা। কাগজের টাকার দাম প্রতি বছরই কমতে থাকে, আর সত্যি বলতে গেলে এই প্রক্রিয়া কোনো দিনই থামবে না। কিন্তু আপনি এই জিনিস থেকে বাঁচতে পারেন আসল টাকার উপর ইনভেস্ট করে, যার নিজস্ব কোনো মূল্য থাকবে। The more you learn, the more you earn.